এই গাড়িটার স্পেশাল যে একটা চেঞ্জেস আছে, এটার কারণে একে প্রোমো এডিশন একটা প্রিমিও এফ প্যাকেজ বলা হয়। সেটা হচ্ছে এইটার সিট কাভারটা যেটা দেখতেছেন এটা ডট ফেব্রিকে আসছে, আর পাওয়ার সিট, এটা সুন্দর একটা পাওয়ার সিট মোড আছে, যেটা নর্মালি অন্যান্য 13 মডেলের প্রিমিওগুলোতে আসে না।
আচ্ছা,
সো এটা এখন রিভিউ করতে যাচ্ছি অ্যাকচুয়ালি, দেখি আরো মজার কিছু ফিচার আপনাদের সামনে বলতে যাচ্ছি, সাথে থাকুন।
So 2013 model year, registration হচ্ছে 2018, একদমই হট because of এটা আমি কিনে এনে এখন পর্যন্ত কিছু করলাম না, ধুয়েও নাই, ওয়াশও করলাম না, কিছুই কিন্তু করলাম না।
ফুললি হট কেক।
গাড়িটা এখন দেখাচ্ছি, গাড়িটাতে রঙের কাজ আছে, কারণ পুরো রংটা কিন্তু একটু শেড হয়ে গেছে, ঘোলাটে টাইপের হয়ে গেছে। যদি একটু দেখলে বুঝবেন, যেমন এইটা একটা কালার, আবার এটা কিন্তু আরেকটা ডিসকালার দেখাচ্ছে পাশে, এটা পাশে দেখাচ্ছে একটা ডিসকালার। সো পুরোটা গাড়ি একটু ঘুরে টাচ আপ না করলে দেখতে সুন্দর দেখাবে না। আমি কিন্তু ঘুরে একটা টাচ আপ করবো, আপনার জন্য কিন্তু করবো। সো এই যে পাশেগুলো দেখি, Shihab, it's a nice presentation. Like হচ্ছে শিহাব আপনাদের সাথে অলরেডি কথা বলেছে, 13-র মডেল পাচ্ছেন, কিন্তু ড্যাশবোর্ড, ইন্টেরিয়র যে পার্টগুলো আছে, লাইক এই যে দেখুন অলরেডি শিহাব আপনাদেরকে সিট পাওয়ার কথাটা বলেছে। সো এই দেখুন সিট পাওয়ার পাচ্ছেন 13 মডেলে।
সিট পাওয়ারটা অ্যাক্টিভ আছে, খুব স্মুথ আছে।
আর এই হচ্ছে ডট ফেব্রিকের কথা বলেছে, কারণ আপনারা দেখবেন যে 15 মডেলে এই ডট ফেব্রিক কিন্তু অ্যাভেলেবেল দেখা যায়, বাট 13 এটা হচ্ছে একটা প্রোমো এডিশন। তো এই প্রোমো এডিশনের কারণে কিন্তু এটাতে অনেক কিছু আপনি ইনোভেটিভ পাচ্ছেন, লাইক ওই যে বললাম সিট পাওয়ার পাচ্ছেন, ভিতরে ডট ফেব্রিক পাচ্ছেন, আর পুরো গাড়ির কালারটা হচ্ছে পার্ল কালার, ভিতরে খুব সুন্দর একটা বেজ ইন্টেরিয়র।
প্রোমো এডিশন,
এর থেকে একটা সুন্দর ব্যাপার হচ্ছে তেল ইউজ করা, প্রথম মালিকের ব্যবহার করা এবং তেলে ব্যবহার করা। মোটর কারের একটা আইডল আইটেম সবসময় কিন্তু থাকে এরকমই। লাইক আমি আরেকটা জিনিস হচ্ছে দেখুন, এটা কিন্তু টিন্টেড গ্লাস, পেপার না কিন্তু। সো এটা কিন্তু টিন্টেড গ্লাসে পাচ্ছেন এই সেখানে, এটা টিন্টেড গ্লাসের উপর আছে এখানে, এবং স্টক, এটা স্টক আসছে, এটা গাড়ির সাথে আসছে।
এটা স্টক টিন্টেড গ্লাস, এটা তো স্টক না ভাই।
একইভাবে এই যে সামনে পিছনে গ্লাস কিন্তু গাড়ির সাথে গ্লাস। আবার একটু কাছ থেকে দেখে সামনের গ্লাসটা দেখো, এই যে এটা কিন্তু গাড়ির সাথে গ্লাস। একদম কোনায় চলে আসুন, এই যে ক্রসিং দেখতে পাচ্ছি, এবং এখানে হচ্ছে এই হচ্ছে রেডিও লিঙ্কটা দেখতে পাচ্ছি। এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্লাসের নমুনা, এবং এই গ্লাসটাতে কোথায় কোনো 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 স্টোন ড্রপ, ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় কিন্তু এখন আছে, কোনো স্টোন ড্রপ কিন্তু এখন মতো হয়নি। সো এটাকে রেডি করে ফেলে দেখতে আরো বেশি চমৎকার ফ্রেশ কিন্তু লাগবে। সো এই জন্য এই অবস্থায় একটা আপনাদেরকে রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি আসলে মোটর গাড়ির কালেকশনটা কেমন থাকে, কেনাটা কেমন থাকে। সবসময় যে আমাদের ভালো আসে তাও না, কিছু খারাপ আসে।
না এক্স্যাক্টলি, আমরা যেটা ফার্স্টে চেষ্টা করি সেটা হচ্ছে, ফার্স্ট আমরা যখন একটা কার পারচেস করি সেটা র অবস্থায় দেখানোর একটা বড় মানে আমাদের একটা মোটিভ আছে যে আমরা কি অবস্থায় পাইলাম গাড়িটা। কারণ একটা গাড়িতে হাইড করা যায় অনেক কিছু, অনেক অপশনস থাকে হাইড করার। তো সো এটা যাতে আপনারা ক্লারিফাই করতে পারেন, বুঝতে পারেন যে অ্যাকচুয়ালি র ফরম্যাটে গাড়ি কিনা হয়েছে কিভাবে, যখন আমরা যখন এটা রেডি করে দিব তখন গাড়িটাতে কি কি আসছে, সেটা রিভিউ কেমন আসছে, আফটার টেস্টিং কেমন ফিডব্যাক আসবে, সব কিছুই আপনাদেরকে দেখানো হবে। যার কারণে আজকে এইভাবে দেখানো।
রাইট,
তো শামীম ভাই, আমি অ্যাকচুয়ালি আমার একটু কাজ আছে, তুমি একটু এটা করো কন্টিনিউ, কোনো সমস্যা নাই তো?
আচ্ছা, না না ঠিক আছে, ওকে, thank you, কোনো সমস্যা নেই, thanks,
আমি যা যতটুকু ড্রাইভ করে ইয়া পাইলাম, সুপার স্মুথ গাড়ি, খুব সুন্দর।
okay good, thank you. So আমরা একটু ব্যাক করি আমাদের রিভিউতে আবার। লাইক আমরা একটু সামনের দিকে চলে এসে একদম এই সামনের গিলে দেখতে পাচ্ছেন, এগুলো সব প্রত্যেক জিনিস গাড়ির সাথে অবস্থায় আছে। কোথাও গেলে কিন্তু কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আপনার কাছ থেকে দেখে দেখুন, এটা খুব সুন্দর ফ্রেশ। এখানে কিন্তু কোনো জায়গায় কোনো আপনি ট্যাপ পাবেন না, কোনো জায়গায় কোনো ড্যামেজ কিছু পাবেন না। এখানে একটা স্পট আছে, এই দেখুন এখানে একটা স্পট আছে, জাস্ট একটা সামান্য স্পট। এইটুকু স্পট আসলে অ্যাক্সিডেন্ট হিস্ট্রিটা মার্ক করাটা সম্ভব না, হয় না। আর এগুলো কিন্তু গাড়ির সাথে লাইট, প্রত্যেকটা লাইট যা আছে গাড়িতে আমি যা পেয়েছি প্রত্যেক লাইট কিন্তু গাড়ির সাথে পেয়েছি এবং খুব সুন্দর ফ্রেশ। এখানে কোথাও কোনো ড্যামেজ কিন্তু কিছু নেই, একদমই নেই। ভেতরে কিন্তু স্পষ্ট করে কইটু কথা লেখা থাকবে, আমি দেখাবো আপনাদেরকে। সো এই দেখুন এই পাশে লাইটটা, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। এখানেও কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই। ড্যামেজ হিস্ট্রি ছাড়া খুবই চমৎকার ফ্রেশ একটা কিন্তু প্রেজেন্ট করছিলাম এখন। PREMIO F 2013 promo addition একটা গাড়ি, 18 সাল রেজিস্ট্রেশন, প্রথম মালিকের নামে বর্তমানে গাড়িটা এখন পর্যন্ত আছে। আর আমরা একটু পেছনের গ্লাসটা দেখি কাছ থেকে। এই হচ্ছে গাড়িটার পেছনের গ্লাস, খুব সুন্দর ফ্রেশ। এখানে কিন্তু কোনো স্পট নেই, কোনো ড্যামেজ, কোনো কিছু একদম চোখে পড়বে না। আর এই হচ্ছে পেছনের গ্লাস স্টিকারটা কাছ থেকে দেখুন, এই হচ্ছে স্টিকারটা, এটা সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু এখনো আছে। এবং এখানে আমি বিট দেখাই আপনাদেরকে, এই হচ্ছে গ্লাসের বিট দেখুন, ক্রসিং গুলো খুব সুন্দরভাবে কিন্তু মার্ক করা যায়। এই ক্রসিং কিন্তু কোনো চেঞ্জ একদমই নেই। পাশাপাশি আমি একটু এপাশে ক্রসিং দেখাই আপনাদেরকে, দেখুন এই ক্রসিং কিন্তু কোনো চেঞ্জ একদমই নেই, অর্থাৎ গাড়ির সাথে অরিজিনাল গ্লাসটা এখনো আছে। আর স্টক ইঞ্জিন পাচ্ছেন, স্টক গিয়ারবক্সটা পাচ্ছেন। আর খুব বিউটিফুল একটা ইন্টেরিয়র, যদিও খুব ময়লা এখন, কারণ এটা যে বললাম আমাদের এখনো হাত পড়েনি, আমরা এখনো ওয়াশের পার্টটা ইউজ করিনি। এই দেখুন ভেতরের পার্ট, সো খুবই সুন্দর ডট ফেব্রিক, যেটা আমি বলছি বারবার, এটা প্রোমো এডিশন একটা গাড়ি, যার কারণে 13 মডেল আপনি কিন্তু ডট ফেব্রিকটা পাচ্ছেন। দেখুন এই যে এখানে দেখুন, এখানেও ডট ফেব্রিক আছে, এখানেও ডট ফেব্রিক আছে এই জায়গাটাতে, এবং একটু ময়লা আছে, ওয়াশ করে ফেললে একদম নতুন হয়ে যাবে, ছেঁড়া ফাটা কিছু নেই। আমি যদি এখান থেকে আপনার সিলিংটা দেখাই, দেখুন খুব সুন্দর, কোথাও কিন্তু কোনো স্পট পাবেন না, নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ফেটে গেছে, তেমন কোনো কিছু কিন্তু একদমই পাবেন না। খুব চমৎকার কিন্তু ভেতরের পার্টটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। যেহেতু ইন্টেরিয়র পার্টে চলে এসেছি, আমি ড্যাশবোর্ডের কাছ থেকে আপনি দেখাই, দেখুন ড্যাশবোর্ডটা খুব সুন্দর ফ্রেশ, এখানে কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো স্পট, কোনো ড্যামেজ, কোনো কিন্তু কিছু কিন্তু একদমই নেই। লাইক এই দেখুন এই পার্টটা খুব সুন্দর অবস্থায় আছে। আর যেহেতু প্রোমো এডিশন, আবারও বলছি আপনাদেরকে, যেহেতু প্রোমো এডিশন, সো আপনি কিন্তু স্টিয়ারিং হুইলটা পাচ্ছেন মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল। দেখুন এই হচ্ছে মাল্টিমিডিয়া একটা স্টিয়ারিং হুইল ভেতরে আছে এবং সবগুলো কিন্তু অ্যাক্টিভ থাকবে। বেশ সুন্দর একটা উডেন এই দেখুন এখানে কিছু জায়গায় চলটা উঠে গেছে, এখানে কিন্তু রং উঠেছে, তো এটা will be change হবে। যেসব জায়গায় ড্যামেজ থাকে সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, চেঞ্জটা কিন্তু করতে হয় আমাদেরকে। বাট এছাড়াও এখানে কোনো বডি পার্টে কোনো ভাঙা কিছু নেই, এখানে ভাঙা কিছু নেই। এখানে যে বক্সগুলো আছে দেখুন, এখানে ভাঙা কিছু নেই, খুব স্মুথ কিন্তু প্রত্যেকটা জিনিস কাজ করছে এখানে। আর এই হচ্ছে ড্যাশবোর্ডের পার্টটা খুব স্লো, ডাম্পারটা অর্থাৎ ডাম্পারটা বেশ ভালো আছে, এখানে কিন্তু কোনো চেঞ্জ কোনো কিছু নেই, ড্যামেজ কিছু নেই, বেশ ভালো কিন্তু ভেতরের পার্টটা সুন্দর আছে। এবং ইঞ্জিন গিয়ার বক্সের পারফরমেন্সও বেশ ভালো কিন্তু। আমি সামনে ইঞ্জিনটা আপনাদের কাছ থেকে দেখাবো, তার আগে একটু ব্যাকডালা পার্টে চলে যাই। তাই আমি আপনাদের বলেছি যেহেতু গাড়িটা একটা তেলের গাড়ি, সো এইটা দেখাটা খুবই জরুরি যে আসলে ভেতরের পার্টটা কি অবস্থায় আছে। সো গাড়িটা যে তেলের একটা গাড়ি, আমি এই পার্টটা একটু আপনাদের দেখাই, তারপর সামনের পার্টে যাবো। সো এই হচ্ছে রিমোটে খুলে গেল, PUSH Start তো তাই রিমোটটা ভালো আছে, কাজ করে। সো এই হচ্ছে ভেতরের পার্ট, খুব সুন্দর ফ্রেশ কিন্তু। এখানে কখনো কোনোদিন সিএনজি বা এলপিজি কোনো কিছুতে কিন্তু কনভার্টটা করা ছিল না, দরকার হয়নি এবং করেনি, তেমন কোনো নমুনা কিন্তু নেই যে আগে থেকে রং করা হয়েছে, সিএনজি খুলে এলপিজি খুলে আবার নতুন করে রং করে আপনাদেরকে প্রেজেন্ট করা হচ্ছে, সেটা কিন্তু কিছু না। আবারও বলছি, আপনারা কিন্তু একদম আমাদের একটা র ফরম্যাট দেখছেন, আমাদের রিসেন্ট কেনা গাড়ি, যেটা আমরা এখন পর্যন্ত নিয়ে কোনো কিছুতে হাত দিইনি, কোনো কিছু কিন্তু করিনি, সেটা কিন্তু আপনারা এখন দেখতে পাচ্ছেন। এবং যে অ্যালোরিংটার উপর আসছে স্পেয়ার হুইল, সেটা কিন্তু এখন আছে, ভেতর খুব সুন্দর, কোথাও কিন্তু কোনো মরিচা, কোনো ড্যামেজ, কোনো কিছু কিন্তু একদমই নেই, খুব চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু ভেতর পার্টটা আছে। এবার আমরা সামনের দিকে চলে যাই, আপনার সামনের দিকে অর্থাৎ ইঞ্জিনটা একটু কাছ থেকে দেখে নেবো, দেখলে আপনারা আরো ভালোভাবে বুঝতে পারবেন যে কোনো ড্যামেজ কিছু হয়েছে কিনা। এটা দেখাটা খুব জরুরি হয়, কারণ মোটর কারে সবসময় যে আবার বলি যে আমাদের সবসময় কাজ করতে হয় কিন্তু কোয়ালিটি বেস করে। আমি একটা প্রোডাক্টের লাইবিলিটি নিচ্ছি, আমি একটা প্রোডাক্টের সার্ভিস এনশিওর করছি আপনাদের কাছে, তো সেখানে এজন্য আমাকে কিন্তু এর প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা জিনিস আপনাদের কাছে ডিসক্লোজটা করতে হয়। এবং আমরা সবসময় প্রায় সময় এখন চেষ্টা করি যখন কিনেছি তখনই দেখাতে যে গাড়িটা কি কন্ডিশনে কিনেছি। আপনারা দেখবেন যে আমাদের প্রায় বেশ কিছু ভিডিওগুলো আছে, যে ভিডিওগুলোতে দেখা যায় যে আমরা হয়তো ক্লায়েন্টের বাসা থেকে গাড়িটা কিনছি, যে ওনার তার সাথে কথা বলে গাড়ি কিনছি, অনেক সময় ওনারও আমাদের সাথে কথা বলেন, তারা তাদের ব্যবহারের পরিধিটা বলেন, বা যে গাড়ির কন্ডিশনটা কি অবস্থা ছিল, কেন সেল করছে, সেটা কিন্তু আমাদের ভিডিওতে আপনারা দেখলেই পাবেন যে বিভিন্ন কিছু গাড়ি এভাবে ভিডিও কিন্তু করা আছে। সো এই হচ্ছে ভেতরের পার্ট, যে ইঞ্জিন আপনি দেখতে পাচ্ছেন কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা এখনো আছে, স্টক ইঞ্জিন স্টক গিয়ার বক্সের উপর এখনো আছে। এখানে কোথাও কোনো মেজর কাজ এখন পর্যন্ত করানো হয়নি বা প্রয়োজন হয়নি, কারণ যেহেতু গাড়িটা শুধুমাত্র তেলে ব্যবহার করা এখন পর্যন্ত, সো এই কারণে এইগুলোর পারফরমেন্স অনেক ভালো থাকে, গাড়িগুলো বেশ যত্নে কিন্তু থাকে। সো এবং এক হাতের গাড়ি, যেহেতু মালিকানাও আর হয়নি, ফার্স্ট মালিকের ঘর থেকে গাড়িটা কেনা, তো এইগুলো এর পারফরমেন্স কিন্তু অবশ্যই বেশ ভালো আছে। আর একটা জিনিস খেয়াল করে দেখেছেন, এটা কিন্তু বনাটের সাথে হিটপ্রুফ কভারটা যেটা অ্যাকচুয়াল যেটা ছিল সেটা কিন্তু এখনো আছে। অনেক সময় যেটা হয়, অনেক সময় বলি যে টেম্পারগুলো নষ্ট হয়ে যায়, থাকে না, এগুলো ঝরে পড়ে যায়, তখন একটা আফটার মার্কেট কিন্তু এই হিটপ্রুফ কভারটা ইউজ করতে হয়। সো খেয়াল করে দেখুন, এখানে কিন্তু গাড়ির সাথে হিটপ্রুফ কভারটা কিন্তু এখনো আছে, এখানে কোথাও কোনো চেঞ্জ কোনো কিছু কিন্তু একদমই নেই। প্রতিটা ক্লিপও বেশ ভালো আছে এবং অ্যাডজাস্ট ভালো আছে। এবার অনেক সময় নড়বড় থাকে, নষ্ট হয়ে যায়, সেটা কিন্তু একদমই নেই।
আমরা এবার যদি একটু অ্যাক্সিডেন্ট পার্টগুলো কাছ থেকে দেখি, দেখুন কাছ থেকে, এই হচ্ছে মার্গারের ভেতরের পার্টটা। এখানে যে ভাঁজগুলো আছে প্রত্যেকটা ভাঁজ একদম অ্যাকুরেট শেপের কিন্তু দেখানো আছে, এখানে ভাঁজে কিন্তু কোনো চেঞ্জ একদমই নেই, খুব সুন্দর নিখুঁত অবস্থায় আছে। আর এই হচ্ছে কালো কভারটা। আমি সবসময় বলি, অনেকে ভাবেন, অনেকে আমার কমেন্টসে বলেছেন যে এই পার্টগুলো নাকি কিনতে পাওয়া যায়। অবশ্যই ধরা খেলে প্রত্যেকটা জিনিসই কিন্তু কিনতে পাওয়া যায়, বাট সেগুলো আসলে কন্ডিশন কি, আপনি ওগুলো কি আবার লাগাতে পারছেন না। এই ক্লিপটা একবার খুলে ফেললে অ্যাকুরেট ভাবে কিন্তু আর নতুন একটা ক্লিপ বসানো খুব ডিফিকাল্ট হয় আমাদের জন্য। সো কোনো ড্যামেজ কিন্তু কিছু নেই। আর আমি বলেছিলাম লাইটে কৈটো কথাই, দেখুন এখানে স্পষ্ট করে কৈটো কথা কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। এবং লাইটের এই খুঁটিতে কিন্তু ভাঙা কিছু নাই। আমি সবসময় আপনাদের কাছ থেকে দেখিয়ে বলি যে চেক করবেন, আপনারা কেনার সময় চেক করবেন যে খুঁটিয়ে দেওয়ার সময় যেটা হয় প্লাস্টিক ঝালাই করা থাকে, সেই ঝালাইগুলো কিন্তু কিছুই নেই। এবং এই পাশে এই যে খুঁটিগুলো দেখুন কাছ থেকে, এই ক্লিপে কোনো ভাঙা কিছু নেই, এই গ্রিলটা দেখাচ্ছিলাম, গ্রিলে ভাঙা কিছু নেই, গ্রিলে কিন্তু কোনো মেজো কোনো স্পট নেই, বেশ সুন্দর, বেশ ভালো আছে। এবং এই কোনোটা দেখাই দেখুন, এই গ্রিলটা এখানে কিন্তু ভাঙা কোনো কিছু নেই। আর এই হচ্ছে সামনের মার্সেলটা, এই মার্সেলটা দেখুন অ্যাকুরেট শেপ এখন আছে, এখানে কখনো কিন্তু রঙের কোনো কাজ কিছু করানো হয়নি এবং কোনো ড্যামেজ কিন্তু কিছু নেই, যেটা স্টক যেভাবে ছিল তাই কিন্তু একদম অ্যাকুরেটটা এখনো কিন্তু এভাবে আছে। আমি যদি এপাশে একটা দেখি, দেখুন এপাশে কিন্তু এই যে এখানটাতে, এখানে কিন্তু কৈটো কথা লেখা আছে, অর্থাৎ যে লাইটগুলো নিয়ে কথা বলছি বারবার, গাড়ির সাথে এক্সট্রা লাইটটা দেখাচ্ছি বারবার, যে এখানে স্পষ্ট করে কৈটো লেখা মানে হচ্ছে এসব গাড়ির সাথে আসা লাইট, সেগুলো এখনো বেশ ভালো অবস্থায় আছে, কোনো জায়গায় কোনো খুঁটি, কোনো ভাঙা কোনো কিছু কিন্তু একদমই নেই, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। একটা গাড়িকে তার অরিজিনাল কন্ডিশনে পাওয়াটা খুব ডিফিকাল্ট হয় এবং এটাকে এই অবস্থায় মেনটেন করাটা আরো বেশি ডিফিকাল্ট হয়। আমাদের কালেকশনে আমরা সবসময় আপনাদের জন্য একটা কোয়ালিটি এনশিওর করার জন্য, একটা সার্ভিস এনশিওর করার জন্য আমরা কিন্তু সবসময় কালেকশনে রাখি এই গাড়িগুলো আপনাদের জন্য। সো একটা প্রিমিয়াম গাড়ি, অবশ্যই একটা বিগ বাজেট কার, 13 মডেল, একটা 13 প্রোমো এডিশন, যেটা রেজিস্ট্রেশন হচ্ছে 2018 সালে, সেই হিসাবে বাংলাদেশে কিন্তু এর বয়সকালটা অনেক কম পেয়েছে। তো এতটুকু বয়সকালে সে কি কি জিনিস ড্যামেজ করেছে, কি কি ড্যামেজ হয়েছে, এই জিনিসগুলো গাড়ি কেনার ক্ষেত্রে আপনাদের জানাটা কিন্তু খুব বেশি বেশি জরুরি। সো এই দেখি এবার মার্কেটে এপাশে পাটা দেখুন কাছ থেকে, এখানে যে ভাঁজগুলো আছে প্রত্যেকটা ভাঁজ একদম অ্যাকুরেট শেপের উপর আছে, কোথাও কোনো রঙের কাজ কিন্তু এখানে করানো হয়নি। এবং এই যে এপাশে আমি আবার দেখি যে কালো যে বক্সটা আছে, এই যে কাভারটা, এটা খুব সুন্দর আছে, ভালো আছে, এখানে কিন্তু কোনো ড্যামেজ, কোনো হিস্ট্রি, কোনো কিছু একদমই কিন্তু নেই। এত কিছু ক্রস চেক করার পরও আপনারা যখন গাড়িটা এসে দেখেন, পছন্দ করেন, তখন কিন্তু আপনাদের জন্য এটাকে আবার কিউসি করতে হয় কনফার্মেশনের পরে। সো কনফার্মেশন হয়ে গেলে এটাকে আমাদেরকে বিভিন্নভাবে টেস্ট করতে হয়। আমাদের উদ্দেশ্য থাকে হচ্ছে কাজ খুঁজে বের করা, যে একটা গাড়িতে কি পরিমাণ কাজ আছে, কি কাজ আমাকে করতে হচ্ছে, ওগুলো লিস্ট আউট করতে হয়। এবং এই লিস্টটা কিন্তু আমরা ডেলিভারির সময় আপনাকে হ্যান্ড ওভারটা করে দিই যে কি অবস্থায় ছিল, কি কি লিস্টে কাজ আমরা করেছি। আমাদের কিউসি হয় দুইবার, মোটামুটি দুইটা লিস্ট আমাদের করা হয়। তো এই দুইটা লিস্ট রিকভার করার পরে আমরা কিন্তু আরেকবার কিউসি করতে মাল্টিব্র্যান্ডে মুভ করি, আপনাদের জন্য কিন্তু করি। এবং ওখানে গিয়ে এটাকে আবার একটা পিপিআই, প্রি পারচেজ ইন্সপেকশনটা করা হয়। পাশাপাশি আমি কিন্তু যখন এখান থেকে কাজ রেডি করে নিয়ে যাই, আমি একেবারে ওখানে হুইল ব্যালেন্সিং এবং অ্যালাইনমেন্টও করে আসি, আপনাদের জন্য কিন্তু করে আসি। অর্থাৎ আমি যে সার্ভিসগুলো মাল্টিব্র্যান্ড থেকে সবসময় পাচ্ছি সেগুলো কিন্তু দিচ্ছি আমি আপনাদের জন্য। কারণ ওখানে হুইল ব্যালেন্সিংটা খুব সুন্দর হয়, অ্যালাইনমেন্টটা কিন্তু খুব সুন্দর হয়। এটা আপনারা যখন গাড়িটা চালাবেন তখন নিজেরা ফিল করতে পারবেন।
দেখছিলেন TOYOTA PREMIO, যার মডেল ছিল 2013, রেজিস্ট্রেশন ছিল 2018 সালে, এটা প্রথম মালিকের ব্যবহার করা এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেল ইউজ করা একটা ফ্রেশ গাড়ি দেখাচ্ছিলাম আপনাদেরকে, যেটা কেনা ছিল সদ্য। অনেক কিছু আছে, টুকিটাকি অনেক কাজ আছে, রঙের কাজ সহ কিন্তু আছে। আপনারা চাইলে কিন্তু এখন এই অবস্থায় এসে দেখতে পারবেন, দেখে একটা কনফার্মেশন যেতে পারবেন। কারণ আমাদের রঙের কাজ যখন আমরা ধরি তখন কিন্তু এটা ডেলিভারিটা করতে আমাদের বেশ সময় লেগে যায়, মোটামুটি 20 to 25 days minimum, 20 থেকে 25 সময় লাগে। সো আপনারা কিন্তু সেই সময়টা পাচ্ছেন ডেলিভারি নেওয়ার জন্য। সো আমরা এবার একটু গাড়ির কাগজের কাছ থেকে দেখে নেই, ভালো লাগবে। যেহেতু গাড়ির দেখছিলেন toyota PREMIO, এর যেহেতু একটা প্রোমো এডিশন দেখাচ্ছিলাম, 2013 মডেল, রেজিস্ট্রেশন 2018 সালে, একটা প্রথম মালিকের ব্যবহার করা। আর এটা যে প্রথম মালিকের একটা ব্যবহার করা গাড়ি, তারপর দেখুন হাতে কিন্তু একটা মালিকানার স্লিপ দেখা যাচ্ছে। আমি তো শুরুতে বলেছি এটা প্রথম মালিকের ব্যবহার করা এবং অনেকবার করে বলছি, বাট মালিকানা স্লিপটা কেন আমাদের হাতে? সো একটা মালিকানা স্লিপ হচ্ছে আমার হাতে, এই স্লিপের ভিতরে নাম লেখা আছে। আর এই স্লিপটা দেখলে আপনারা বুঝতে পারবেন, অনেকে ডাউট করতে পারেন যে কি ব্যাপার এখানে মালিকানা বদলি স্লিপটা কেন। এই স্লিপে কিন্তু অনেক কিছু থাকে, একটু কাছ থেকে দেখিয়ে দেখুন। উপরে দেখুন এখানে প্রাপ্তি স্বীকার রসিদ লেখা আছে, তার এখানে কিন্তু অনেকগুলো অপশন দেওয়া আছে। টিক দেওয়া আছে হচ্ছে ব্যাংক কর্তনে, খেয়াল করেছেন এখানে ব্যাংক কর্তনটা টিক দেওয়া এবং নাম লেখা আছে এমডি রুহুল কুদ্দুস। রুহুল কুদ্দুসের নামে গাড়িটি বর্তমানে আমি দেখাচ্ছি বেটিতে। আর এখানে যদি ফিটনেসটা দেখি, দেখুন এখানে স্পষ্ট করে শাহজালাল ইসলামী ব্যাংক লিমিটেড এবং অ্যাকাউন্ট দেওয়া আছে রুহুল কুদ্দুস। তার মানেটা হচ্ছে গাড়িটা যখন প্রথম কেনা হয়েছে ব্যাংকের সাথে লোনে কেনা হয়েছে, একটা হায়ার পারচেজে নেওয়া ছিল গাড়িটা এবং সেটা কিন্তু অলরেডি লোনটা শোধ করে বিএটিতে তার সিঙ্গেল নামে, ব্যক্তি নামে কিন্তু অলরেডি অ্যাপ্লাইটা হয়ে গেছে এবং এটা কিন্তু একটা অথেন্টিক ডকুমেন্ট। আপনার গাড়ির কাগজটা একটু কাছ থেকে দেখি আসুন, ইনফরমেশন কি কি আছে। লাইক এখানে দেখুন শুরুতে মডেল হচ্ছে 2013 একটা মডেল বলছিলাম, 13 মডেল লেখা আছে, আসন সংখ্যা হচ্ছে 5 এবং সিসিটা হচ্ছে 1500 আর এক্সপায়ারটা হচ্ছে 5/9/2024। বেশ ভালো সময় কিন্তু আছে, ফিটনেসের মেয়াদ আছে। আর
কালারটা ফাল খুলেন না।
শুরুতে রয়েছে Model Year 2013 একটা মডেল, আসন সংখ্যা 5, সিসি হচ্ছে 1500, কালারটা কিন্তু পার লেখা আছে, খুব স্পষ্ট করে পার লেখা আছে। আর এক্সপায়ারটা হচ্ছে 5/9/2024, বেশ ভালো সময় কিন্তু আছে। আর যদি আমি গাড়ি ট্যাক্স টোকেন খেয়াল করে দেখি, দেখুন এই হচ্ছে গাড়ি ট্যাক্স টোকেনের কপি। শুরুতে হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট 6 সেপ্টেম্বর 2018 হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট, আর এক্সপায়ারটা হচ্ছে 6 সেপ্টেম্বর 2024 সাল। অর্থাৎ নিয়েই চট করে কাগজের পেছনে খরচটা করতে হচ্ছে না, আপনি মোটামুটি সেপ্টেম্বরে গিয়ে দুটি কাগজ রিনিউ করে ফেলবেন, আপনার জন্য কিন্তু করবেন। আশা করি ভালো লেগেছে, পছন্দ হয়েছে। যদিও এটার পরবর্তী সময় আরো একটা ভিডিও আমরা করার চেষ্টা করবো, যেখানে একটা ওপেন স্পেসে পুরোটা ঘুরিয়ে আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করবো। এখন খুব শর্টই একটা দেওয়ার চেষ্টা করলাম, দেখানোর চেষ্টা করলাম যে কি কোয়ালিটি আমরা নিয়েছি, আপনার জন্য কিন্তু নিয়েছি, আপনাদের ব্যবহারের জন্য নিয়েছি। সো পছন্দ হলে অবশ্যই অবশ্যই কিন্তু ফোন করতে ভুল করবেন না, কারণ ফোন করলে জানতে পারবেন এর ফিক্সড প্রাইসটা আমরা কত নির্ধারণ করেছি, আপনি কত প্রাইস হলে গাড়িটা আমাদের কাছ থেকে পারচেসটা করতে পারছেন। পেপার আপডেট আছে, গাড়ি কিন্তু আপডেট পেয়ে যাবেন ডেলিভারির সময়। আশা করি আপনাদের ভালো লেগেছে, পছন্দ হয়েছে। হয়তো প্রিমিওটা অনেকেরই পছন্দ করেন এবং পার্ল কালার ভিতরে বেজ ইন্টেরিয়র, আবার তেলের একটা গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা গাড়ি। আজকের মধ্যে শেষ করতে হচ্ছে, আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।